বাবা মানে হাজার রেখে
আমার ছেলে বেলা। লজ্জা পেলেন কেন বলেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের আকাশে আজ কালো মেঘের ঘনঘটা। কোথায় যাচ্ছেন?
ঘুরতে যাবো।
এখন কি ঘোরার সময়? হ্যাঁ,
জামা পড়ছে, চলো আন্টি ঘুরে আসি।
যান, আন্দোলনে যান, মিছিল করে আসেন।
বলো।
আপনি না স্কুলে ভর্তি হইবেন, তা আন্দোলন করা লাগবো না?
না,
আন্দোলন করবেন না?
বাবা মানে হাজার রেখে
আমার ছেলে বেলা। লজ্জা পেলেন কেন বলেন? বলেন।
তাহলে তো বাবা অনুমতি দিবে যে ঘুরতে যাওয়া।
হ্যাঁ বলেন।
বাবা মানে হাজার রেখে
বাবা মানে রোজ বিকেলে। এ তো লজ্জা পাচ্ছে। আবার,
পুতুল পুতুল খেলা।
হ্যাঁ আবার বাবা মানে প্রথম দিকে।
বাবা মানে হাদায় বিকেল আমায় পুতুল পুতুল খেলা।
বইলা গেছে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা, বাবা মানে রোজ বিকেলে পুতুল পুতুল খেলা।
পিতা এই যে
তা আসলে পুতুল পুতুল খেলা, বাচ্চাগুলারে এত কষ্ট করে মানুষ বড় করে, একটা বাচ্চারে মানুষ করা কতটা কঠিন এটা বাবা মা না হওয়া পর্যন্ত আসলে বোঝা যায় না। একসময় আমরাও ভাবতাম যে আমরা মনে একা একাই বড় হয়ে গেছি।
পেটে কি?
তোর পেটে কি বানাইছে?
তো আমার এই মেয়েরে পালতে যায়, হ্যাঁ আমরা দুজন তো পারি না, তার আরও সহযোগিতা লাগে।
পেটে বের করে দাও।
তো এইরকম কষ্টের সন্তান লালন পালন করে সেই সন্তান যদি রাস্তাঘাটে গুলি খেয়ে মরে থাকে, তাও একটা ন্যায্য আন্দোলন করার জন্য, তো এর চেয়ে দুঃখজনক একটা স্বাধীন দেশে আর হইতে পারে না।
পেটে কো পেট বিবি পেট বিবি কো বিবি বিবি পেট
তো যাই হোক, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়।
বুদ্ধি দল চলো।
গতকালকেও দেখলাম দুইজন মারা গেছে। তো আমি আমার জ্ঞান হওয়ার পর থেকে আসলে এত বড় আন্দোলন দেখি নাই। আমার মনে হয় স্বাধীনতা যুদ্ধের পরে কোনো একক আন্দোলনে এত বেশি মানুষ মারা গেছে, এটাও আসলে একটা রেকর্ড। তো আমি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বলবো যে ভাই, আপনারা আর কারো নির্দেশে, কারো হুকুমের গোলাম হয়ে নিজেদের জীবন বিপন্ন করেন না, নিজেরা ঘৃণার পাত্র হয়েন না। পৃথিবীতে আসলে ক্ষমতা চিরস্থায়ী না, সবাই ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়, কিন্তু কেউ শেষ পর্যন্ত পারে না। যদি পারতো তাহলে এই যে পৃথিবীতে একটা সময় কত বড় বড় সাম্রাজ্য ছিল, সেই সাম্রাজ্যগুলো আজকে কোথায়? সেই সমস্ত রাজা বাদশারা কোথায়? আমাদের দেশেই তো কত জমিদার ছিল, জমিদার বাড়িগুলো কিন্তু এখনও সেই জমিদারিদের সাক্ষী, কিন্তু সেই জমিদার কি আর পাওয়া যায়? পাওয়া যায় না। তো জমিদারি থাকে না। সো তেমনি ক্ষমতাও চিরস্থায়ী না। আসলে আমরা ভুলে যাই, এগুলা ইতিহাস আমরা ভুলে যাই, যার জন্যে আমাদের দেশের এই অবস্থা।
তো আজকে আর বেশি কিছু বলবো না। বাইরে বের হয়েছিলাম একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য, বিশেষ করে প্রবাসীদের। সেটা হচ্ছে যে প্রবাসী ভাইয়েরা অনেকেই বাংলাদেশের রেমিটেন্স পাঠানো বন্ধ করছে। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, কারো পরিবারের যদি দরকার হয় সে টাকা পাঠাবে, কারো যদি দরকার না থাকে, যদি রেমিটেন্স ছাড়াই সার্ভাইভ করতে পারে সে পাঠাবে না। তবে অনেকেই বিকল্প সাজেস্ট করতেছেন যে হুন্ডিতে পাঠান, ব্যাংকিং চ্যানেলে পাঠায়েন না। এখন আমার কথা হইতেছে, ধরেন আপনার পরিবারের মাসিক চাহিদা আছে 10,000 টাকা, যেটা না পাঠাইলে আপনার না, তো সেই টাকাটা যদি আপনি হুন্ডিতে পাঠান তো তাতে কিন্তু আপনারই উল্টা লস। কিভাবে লস? যাদেরকে আপনি আন্দোলন করে গদি থেকে নামানোর চেষ্টা করতেছেন, তো তারা তো ভাই অনেক টাকার মালিক, আমাদের মতো তো যদুমধু কদু না। তারা লাস্ট 15-20 বছরে হাজার হাজার কোটি টাকার এক একজন মালিক হয়ে গেছে। এটা তো পত্রপত্রিকা আসতেছে, আপনারা দেখতেছেন। আমার আপনার কিন্তু এদেশেই থাকতে হবে, মায়ের খেয়েই থাকি আর মাথা উঁচা করেই থাকি, কিন্তু তাদের কিন্তু সেকেন্ড হোম আছে। তারা হয় মালয়েশিয়া চলে যাবে, নয় দুবাই চলে যাবে, নয় কানাডা চলে যাবে, নয় ইউএসএ চলে যাবে, নয় লন্ডনে চলে যাবে। অনেকে লন্ডনে অলরেডি আছে। তো মূল বিষয় হইতেছে আমাদের যাওয়ার জায়গা নাই। এখন তারা যেই যে বিদেশে যাবে, আপনারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাইয়া তাদের এই বিদেশ যাত্রাটা সহজ করতেছেন। কীভাবে সহজ করতেছেন? এই বাংলাদেশি টাকা নিয়ে বিদেশে যায় তো চারানার লাভও করতে পারবে না। তো যাওয়ার আগে কী করবে, তার জমি জমা সয় সম্পদ যা আছে বা নগদ টাকা আছে এটারে ডলারে কনভার্ট করতে হবে। আর দেশের ব্যাংকে যেহেতু ডলার নাই, তো তারা ডলার পাবে কোথার থেকে? পাবে না কিন্তু, কারণ টাকার বিনিময়ে তাদেরকে কিন্তু আর ডলার দিবে না। তো ওই যে আপনি যে হুন্ডিতে টাকা পাঠিয়ে রাখছেন, হ্যাঁ, আপনার যে কারেন্সিটা সেটা রিয়েল হোক ই হোক, সেটা কিন্তু ওই কিছু লোকের কাছে রয়ে গেছে। তো এখন যখন দেখবো যে বাংলাদেশে তো আর কোনোভাবে টিকা সম্ভব না, লাস্টে হয়তো একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে, সেই চেষ্টার পরও যখন সফল হবে না, তখন এই যে খেতা বালিশ বেচা অলরেডি কিন্তু অনেক মন্ত্রী এমপি, একটা পত্রিকা দেখলাম প্রায় 20-22 জন কিন্তু দেশ ছাড়া। তো কী জন্যে গেছে? কেউ হয়তো চিকিৎসার শ্রোতায় গেছে বা জেনুইনলি চিকিৎসা করতে গেছে, আবার কেউ হয়তো এমনিতেই বিদেশে যায় কোথায় থাকবে না থাকবে সেটার জায়গা করার জন্য গেছে, তাই না? তো ওই যে আপনি যে হুন্ডিতে ডলারগুলো দিয়ে রাখছেন, এই দেশের আপনার পরিবারে এই সমস্ত দুর্নীতিবাজদের টাকাটা পৌঁছায় দিয়ে আপনার ডলার তারা অটোমেটিক বিদেশে বৈশাই পাইলো। মানে বাংলাদেশ থেকে যায় আবার টাকা ভাঙে ডলার বানায় সেইটা বিদেশে নেওয়ার যে একটা ঝামেলা, সেটা তাদের পোহাইতে হইলো না। তো সেই সুযোগটা আপনি কেন করে দেবেন? এখন ওই মাসে 10-20 হাজার টাকা যায় আপনার ফ্যামিলির খরচ, ওই টাকা বাংলাদেশে পাঠাইলেও সেটা দিয়ে বুলেট বোমাই কিনবে নাকি এই যে নিত্য প্রয়োজনীয় ওষুধ টষুধ এটা সেটা, ওগুলা যদি না থাকে তো জনগণ তো আরও বেশি আন্দোলন করবে। তো এর জন্য আমি বলবো যে যার পরিবারের যতটুকু প্রয়োজন, হ্যাঁ, পাঠাবেন, কিন্তু পাঠাইলে সেটা বৈধভাবে পাঠান। প্লাস অনেকেই ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট দিতেছেন যে আমি হুন্ডিতে টাকা পাঠাবো, হুন্ডিতে টাকা পাঠাবো। তো এই হুন্ডি কি বৈধ? এটা তো অবৈধ একটা জিনিস। তো একটা অবৈধ জিনিস করতেছেন যেটা মানি লন্ডারিংয়ের মানে আইনে পড়ে, তো সেইটা আপনি করতেছেন, সেটা আবার আপনি একটা প্রমাণ রেখে দিতেছেন। তো এইটা নিয়ে ভবিষ্যতে যে আপনারে ধরবে না, হ্যাঁ, বা এই সরকার না হলে অন্য সরকার, বা আপনার সবারই তো শত্রু আছে, তাই না? কোনো না কোনোভাবে কিন্তু বিপদে পড়তে পারেন। তো ডিজিটালি আপনি যে প্রমাণ রাখতেছেন এটা কিন্তু আর মুছতে পারবেন না, ঠিক আছে? তো অতি উৎসাহী হয়ে নিজের বিপদ ডাইকা আনেন না, ঠিক আছে? যেমন আপনার ওই যে এর আগে ইউনাইটেড আরব আমিরাতে অনেকগুলা বাংলাদেশির জেল হয়েছে আন্দোলন করার কারণে, এটা তো আর মিথ্যা না। তো আমি কিন্তু আবারও বলতেছি, আমি কিন্তু বলতেছি না যে আপনি টাকা পাঠান, আপনি সব টাকা বেতন পাই এই সব টাকা ব্যাংকে পাঠাই দেন। আমি বলতেছি যে আপনি না পাঠাইলে আপনার কাছে রেখে দেন। ধরেন আপনি 3 মাস পাঠাবেন না, ঠিক আছে, আপনার কাছে টাকাগুলো থাকুক, 3 মাস পরে দেশ যদি ঠিক হয়, আপনাদের মন মতো হয়, তখন তো দেশের টাকার প্রয়োজন হবে, ডলারের প্রয়োজন হবে। ডলার ছাড়া তো তখনও দেশ ঠিক হবে না, তাই না? তো তখন যেন আপনি এই টাকাগুলো পাঠাইতে পারেন। আর যদি আপনি এখনই সব টাকা হুন্ডি করে রাখেন, তাহলে তো আপনি পক্ষান্তরে কিন্তু এই দুর্নীতিবাজদেরকে সহযোগিতা করতেছেন। তো এটাই আসলে বলার ছিল। তো সবাই নিরাপদে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।